ওই যে একজন লোক আসছে, ওনাকেই চলেন জিজ্ঞেস করি।
এই যে ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলেন ভাই। ভাই, আমরা কাজী সাহেবের দরবারে যাব, বলতে পারেন রাস্তাটা কোন দিকে? কোন কাজী সাহেব? কাজী ইউসুফ। ও, কাজী ইউসুফ। জি ভাই, আপনারা সোজা চলে যান, সামনের গ্রামের পরে আরেকটা গ্রাম আছে, ওইখানে গিয়ে আবার জিজ্ঞাসা করবেন, যে কেউ বলে দেবে। অনেক ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লোকদের কথা অনুযায়ী এই এলাকাতেই কাজী ইউসুফের দরবার হওয়ার কথা।
ওই যে ওইখানে দুইজন লোক দাঁড়িয়ে কথা বলছে, চলেন জিজ্ঞাসা করি।
আসসালামু আলাইকুম ভাই, এই এলাকায় কাজী ইউসুফের দরবার কোনটা বলতে পারবেন? কাজী ইউসুফের দরবারে যাবেন? জি ভাই। ওনাকে তো এখন দরবারে পাবেন না। তাহলে কোথায় পাবো? একটু আগে ওই নদীর পাড়ে দেখলাম, তাড়াতাড়ি যান, এখনো থাকতে পারে। অনেক ধন্যবাদ ভাই। এই চলো চলো। এই লোকটা কাজী ইউসুফ।
এই সেই ব্যক্তি যার সাথে দেখা করার জন্য আমরা এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে আলাম।
আর তো কাউকে আশপাশে দেখছি না, তাহলে ইনিই হবে।
দাঁড়ান দাঁড়ান, এত বড় বিচারক ঘাড়ে করে পানি নিয়ে যাবে? তার তো অনেক খাদেম খুদ্দাম থাকার কথা, তারাই না তার কাজ কাম করবে।
আচ্ছা চলো জিজ্ঞাসা তো করি। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম। চাচা, আমরা কাজী ইউসুফ সাহেবের দরবারে যেতে চাচ্ছিলাম, তাকে এখন কোথায় পাওয়া যাবে? দয়া করে আমাদের একটু বলে দেবেন কি? কেন, কি ব্যাপার? একটা ব্যাপার নিয়ে আমাদের মধ্যে মতবিরোধ দেখা দিছে, আমরা তার কাছে এসেছি যেন সে একটা সঠিক ফয়সালা করে দিতে পারে। ও, আপনাদের সমস্যা কি খুলে বলেন। কাজী ইউসুফ এখন আপনাদের সামনেই দাঁড়িয়ে আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পথেই আপনার দেখা পেয়ে যাব এটা ভাবিনি, অনেক ভালো লাগছে। আপনি পানির পাত্রটা মাটিতে রাখেন, তারপর আমরা আমাদের সমস্যার কথা খুলে বলছি। পাত্র মাটিতে রাখার প্রয়োজন নেই, আপনারা কথা শুরু করুন। হজরত, পানি ভর্তি পাত্রটি অনেক ভারী, আমাদের বিষয়টি চূড়ান্ত হতেও বেশ সময় লাগতে পারে, এতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে, তাই দয়া করে আপনি পাত্রটা মাটিতেই রাখেন। এই জমিন পথ চলা মানুষের হকের অন্তর্ভুক্ত। আমি এখানে পানির পাত্রটা রাখলে তাদের পথ চলায় সাময়িক অসুবিধা হবে, সুতরাং সামান্য সময়ের জন্যে হলেও আমি তাদেরকে কষ্টের মধ্যে ফেলতে চাই না। অতএব দেরি না করে আপনাদের মূল বক্তব্যটা শুরু করুন।
হ্যাঁ, আমাদের আর কোনো বক্তব্য নেই। যে বিষয় নিয়ে আমরা আপনার কাছে এসেছিলাম তার সুষ্ঠু আর সুন্দর মীমাংসা আপনি মূল বক্তব্য শুরু করার আগেই করে দিয়েছেন। এখন আর আমাদের বলার কিছুই নেই। আপনারা ঠিক কি বলতে চাচ্ছেন আমি বুঝতে পারলাম না। আসলে হয়েছে কি, আমার একটা জায়গা আছে যেখান দিয়ে দীর্ঘদিন যাবৎ লোকজন চলাচল করে। আমি সেই জায়গায় একটা বৈঠকখানা বানাইতে চাইলাম, সেখানকার লোকজন তাতে বাধা দেয় আর এতে আমাদের ভিতরে তর্ক বিতর্ক হয়। এখন শেষমেশ ফয়সালার জন্যে আমরা আপনার কাছে এসেছি, কিন্তু যখন আমি দেখলাম আপনি লোকদের চলাচলের অসুবিধার কথা ভেবে সামান্য সময়ের জন্যেও একটা পানির পাত্র তাই মাটিতে রাখতে রাজি হচ্ছেন না, তখন আমার ধারণা হলো যে লোক চলাচলের পথে ঘর নির্মাণের জন্য কিছুতেই আপনি অনুমতি দেবেন না। আর তার চেয়ে বড় কথা হলো আপনি আমার অন্তর্চক্ষু খুলে দিয়েছেন। মানুষ যে মানুষের জন্যে এই কথাটা আজ নতুন করে ভাবতে শিখিয়েছেন। তাই আমি প্রতিজ্ঞা করছি, জীবনে কোনোদিন মানুষের অসুবিধা হয়, অকল্যাণ হয় এমন কিচ্ছু করব না। আমাদের আর কোনো বিবাদ নেই। আমাদের বিদায় দেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আপনার কল্যাণ করুক, আমিন।
ওই যে আসছে আলী ভাইরা।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। কাজী ইউসুফ আমার চোখ খুলে দিছে। সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। এই জায়গাটা আমি রাস্তার জন্য ছেড়ে দিলাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে মানুষ মানুষেরই জন্য।